হ্যাঁ তাই, যে ছেলে নিজের স্বার্থের জন্য বংশের মান মর্যাদা ধুলোয় মিশিয়ে দেয়।
শিক্ষকতা ছেড়ে অভিনয়কে আপন করে নেন আয়েশা আখতার। আয়েশা আখতার দুই হাজার তিন সালের আঠাশে ফেব্রুয়ারি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। তাকে সাধারণত মমতাময়ী মায়ের চরিত্রে দেখা যেত। আয়েশা আখতার উনিশশো একত্রিশ সালের পহেলা জানুয়ারি নরসিংদী জেলার মনোহরদী থানার চকতাতারদি গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশশো পঁয়তাল্লিশ সালে এসএসসি পাশ করে জিটি ট্রেনিং লাভ করেন তিনি। প্রথমে ঢাকা মিউনিসিপ্যালিটির কয়েকটি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করেন। অতিরিক্ত সচিব, সংবাদ পাঠক, কবি ও লেখক আফতাব আহমদ আয়েশা আখতারের ছেলে। চল্লিশ দশকের শেষের দিকে মঞ্চ নাটকের মাধ্যমে অভিনয় জগতে আসেন আয়েশা আখতার। বাংলাদেশের নাট্যজগতের পঞ্চাশ দশকের সুপরিচিত ও জনপ্রিয় নাট্যাভিনেত্রী ছিলেন তিনি। তখনকার সময়ে ঢাকা, নারায়ণগঞ্জ, টঙ্গী, জয়দেবপুর সহ দেশের বিভিন্ন জায়গায় বহু মঞ্চনাটকে অভিনয় করেছেন। তৎকালীন পাকিস্তান আমলে রেডিও পাকিস্তান ঢাকা কেন্দ্র থেকে প্রচারিত অত্যন্ত জনপ্রিয় অনুষ্ঠান বুনিয়াদি গণতন্ত্রের আসর। বাংলাদেশের স্বাধীনতার পর সম্ভবত নাম ছিল আমার দেশে মজিদের মা নামে মুখ্য চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছিলেন আয়েশা আখতার। জনপ্রিয় এই অভিনেত্রী পরবর্তীতে বহু চলচ্চিত্র ও টেলিভিশন নাটকে অভিনয় করেছেন। আয়েশা আখতার অভিনীত চলচ্চিত্রসমূহ আসিয়া, লালন ফকির, ঝড়ের পাখি, সংগ্রাম, জানোয়ার, ওয়াদা, নয়নমণি, অমর প্রেম, তুফান, অলঙ্কার, দিন যায় কথা থাকে, জীবন নৌকা, মানসী, সওদাগর, দুই পয়সার আলতা, আলী আসমা, নতুন বউ, জাদুমহল, জীবনধারা, মায়ের দোয়া, নওজোয়ান, নবাবজাদি, শুভরাত্রি, সানাই, আশার আলো, নতুন বউ, রজনীগন্ধা, বৌমা, এই নিয়ে সংসার, নরম গরম, নদীর নাম মধুমতি, সিপাহী ইত্যাদি। আয়েশা আখতার উনিশশো বিরাশি সালে রজনীগন্ধা ছবিতে অভিনয় করে পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। মঞ্চ, বেতার, চলচ্চিত্র ও টেলিভিশনের একজন জনপ্রিয় গুণী অভিনেত্রী ছিলেন আয়েশা আখতার। তিনি টেলিভিশনের অনেক বিজ্ঞাপন চিত্রেও কাজ করেছেন। এর মধ্যে ফিলিপস বাল্বের বিজ্ঞাপন এখনও স্মরণীয়। আমি এই গুণী অভিনেত্রীর আত্মার মাগফিরাত কামনা করছি।